সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার মতো কে কে হাতে মেহেদী পড়তে আসছেন? এটা হচ্ছে গোপালগঞ্জ বটতলা মন্টু মিয়ার বাগানবাড়ি food land restaurant and party centre. এখানে গেলে আপনারা দেখবেন আমাদের সব আপুরা মেহেদী লাগাই দিচ্ছে। আর আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকেও দেখে ঘুরে আসতে পারেন। যাই হোক, অনেক কথা বললাম। মেহেদী দেওয়া ধৈর্যের ব্যাপার, আর মেহেদী নেওয়াও ধৈর্যের ব্যাপার। আমি এতটুকুই বলবো যে আপুদের কত ধৈর্য, যে এত ধৈর্য ধরে এত মানুষকে মেহেদী দিয়ে দিচ্ছে। আমার অনেক ভালো লাগছে এদের ধৈর্য দেখে। আর আমি তো মেহেদী লাগাইতে যাই এত পরিমাণে নড়ানড়ি করছি, মোট কথা আমি একভাবে বসে থাকতে পারি না, আর আমার পক্ষে সম্ভব না। কিন্তু আপুরা আমাকে অনেক ধৈর্য সহকারে মেহেদী লাগাই দিচ্ছে। দেখেন আমার হাতের মেহেদিগুলা নিখুঁতভাবে মেহেদী দিচ্ছে, আর মেহেদিগুলা অনেক সুন্দর অর্গানাইজ মেহেদী। আমাদের তানহা আপু নিজে হাতে মেহেদিগুলা তৈরি করছে, আর মেহেদিগুলার কালারটাও অনেক সুন্দর আসছে। দেখেন আপু এত সুন্দরভাবে মেহেদী লাগাই দিচ্ছে, মনে হচ্ছে বিয়ের কনেকে মেহেদী লাগাই দিচ্ছে। যাই হোক, দেখেন মেহেদিগুলো কিভাবে একেবারে মনে হচ্ছে স্টিকারে যেভাবে মেহেদিগুলা থাকে ঠিক সেভাবেই দিচ্ছে। আর আমি যে এত নড়াচড়া করতেছি, আমার তো ধৈর্য আর কুলাচ্ছে না। আমি বসে থাকতে থাকতে আমি মানে কি বলবো, আমার ধৈর্য হারা হয়ে গেছে। আমি আপু আমাকে বারবারই বলতেছিল, আপু একটু কষ্ট করেন, হয়েই তো গেছে প্রায়, কিন্তু আমি পারতেছিলাম না। আমার থেকে ছোট্ট একটা বেবি, সে mehndi লাগাচ্ছে, সে আমার মতো এত পোলাপানের মতো অধৈর্য হচ্ছে না, কিন্তু আমি পোলাপানের মতো অধৈর্য হয়ে যাচ্ছি। কি করব বলেন, আমার তো ধৈর্য নাই। কিন্তু আমার মেহেদির ডিজাইনগুলো এত সুন্দর, আমার অনেক ভালো লাগছে। যা এইখানে দেখেন কত সিরিয়াল হয়ে গেছে, আর সবাই মেহেদি লাগানো দেওয়ার জন্য এইখানে সিরিয়াল ভাবে সিরিয়ালটা এত সুন্দর মেনটেন করছে আপুরা। বাহিরে দেখেন ছোট থেকে বড়রা সবাই অপেক্ষা করতেছে মেহেদি লাগানোর জন্য। সব আপুরা মেহেদির ডিজাইন চুজ করতেছে কে কোনটা লাগাবে। আমাকে বলছিল যে আপু আপনার কোনো ডিজাইন পছন্দ আছে? তখন আমি বলছি না আপু আমার কোনো ডিজাইন পছন্দ নেই, আপনাদের যেটা ভালো লাগে সেটাই আমাকে লাগাই দেন। তখন আপু বলতেছে দেখেন এই ডিজাইনটা কেমন হয় দেখেন। আপনাদের এখন পুরো ডিজাইনগুলো আমি দেখাইতে পারতেছি না, যেহেতু আমার হাতের মেহেদি ডিজাইন এখনো শেষ হয়নি, তো আমি আপনাদের দেখাইতে পারতেছি না। আপনারা কিন্তু আজকে রাত 12টা অবধি মেহেদি লাগাইতে পারবেন। এটা গোপালগঞ্জ বটতলা মন্টু মিয়ার বাগানবাড়ি বললেই যে কাউকে রিক্সাওয়ালাকে বললে রিক্সাওয়ালারা আপনাদেরকে এখানে পৌঁছানো হবে। দেখেন আমার হাতের মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
আর আমি যে কয়টা ডিজাইন এখানে দেখছি আপুরা লাগাই দিচ্ছে, সব কয়টা ডিজাইন অমায়িক, এক কথায় বলা শেষ। আর ওদের প্রয়োজন মতো জামার হাতা গুছায় নিচ্ছে, ওদের প্রয়োজন মতো ওরা সুন্দর করে, এত সুন্দর ডেকোরেশনটা ওদের আমার খুবই ভালো লাগছে। কোনো চিল্লাচিল্লি নাই, কোনো মানে হাউকাউ নাই, সিরিয়াল নিয়ে কোনো তাড়াহুড়া নাই। ওদের সিরিয়াল অনুযায়ী সিরিয়াল, কেউ ইচ্ছা হলে সিরিয়ালে থাকলে থাকবে, না থাকলে চলে যাবে। আপুদের একটাই কথা যে আমরা এখানে আসছি আপনাদের মানে আনন্দ দেওয়ার জন্য, আপনাদের ঈদটা যেন সুন্দরভাবে উপভোগ করতে পারেন সেই জন্য। কিন্তু আমরা এখানে কোনো হাউকাউ বা বিশৃঙ্খলা আমরা চাই না। আমি তো অনেক ধৈর্য ধরে বসে আছি, আমার মুখটা একটুখানি লাগতেছে। আমি এখন ভিডিও দেখতেছি আর বলতেছি, ইস, আমার মুখটা দেখে আমারই নিজের মায়া লাগতেছে। তা আমি আপনাদের কি বলবো, আমার খুব কষ্ট লাগতেছিল যে আমি কি ধৈর্য ধরে মেহেদী লাগাচ্ছি। আমি এই 3 বছর পরে মেহেদী লাগাচ্ছি, কারণ আমার এত ধৈর্য নেই যে আমি এইভাবে মেহেদী লাগাবো। আপুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে একটা আয়োজন করার জন্য, যে অনেকে আছে ইচ্ছা থাকলে মেহেদির ডিজাইন পারে না, মেহেদী লাগাইতে পারে না। আপুরা এই আয়োজনটা করছে, সেই জন্য অনেকেই কিন্তু মেহেদী লাগাইতে পারবে। আর আমি তো আছি, কারণ আমি মেহেদী লাগাইতে পারি না, আমার ডিজাইনও অতটা চুস নেই, এই জন্য আমি পারিও না। আমার এই দুইটা মেহেদী দুই হাতে আপু লাগাই দিছে, অনেক ভালো লাগতেছে মেহেন্দিগুলা লাগাই। আপনারা কিন্তু চাইলে আজকে 12টার মধ্যেই যাইতে পারেন, রাত 12টা অবধি ওরা মেহেদী লাগাবে। আর আপনারাও এখানে চলে যাইতে পারেন। আর সবগুলা মেহেন্দির ডিজাইনই অসাধারণ মেহেন্দির ডিজাইনগুলা আপনাদেরও যদি পছন্দ থাকে তাহলে আপনারাও লাগাইতে পারেন। এখানে ছোট বড় অনেক আপুরা আসছে। আমার তো দুই হাতের মেহেদী নেওয়া হয়ে গেছে, এখন আমার মুখে হাসি বেরোচ্ছে, কারণ আমার হাসি ছিল না। আমার কথা শুনে আপুরা সবাই একটু হাসাহাসি করলো যে আমি কি বলতেছিলাম। আমার পরে আর একটা আপু ছিল, সেই আপু বসবে। আর ওই পাশে দেখেন এই ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমি বলতেছিলাম আপু এই ডিজাইনটা অনেক সুন্দর। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।